নমস্কার, আমি reiki master ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। রেইকি শেখার জন্যে কি কোনো যোগ্যতার প্রয়োজন হয়? না, তেমন কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। রেইকি শেখার জন্যে যে গুরুর কাছ থেকে আপনি রেইকি প্লেসমেন্ট বা অ্যাটিউনমেন্ট নেবেন তার উপরে বিশ্বাস এবং এই শক্তির ওপরে সম্পূর্ণ সমর্পণ করে আপনাকে শিখতে হবে। তাহলে আপনি যে কোনো বয়সে রেইকি শিখতে পারবেন। এটা একটা নির্দিষ্ট নিয়মে প্রতিদিন অভ্যাস করলে আপনার শরীরে এই শক্তিটা প্রাণ ঊর্জা বাড়াবে এবং আপনি পজিটিভ থাকতে পারবেন। একটা 40 বছর বয়স্ক লোক যখন রেইকি শিখতে আসে, সেও সেম ওয়েতেই রেইকি শিখতে পারে, কিন্তু তার মধ্যে সমাজ থেকে অনেক নেগেটিভিটি সাবকনসিয়াসে কালেক্ট করে আসে। কারণ এটাই স্বাভাবিক, আমরা প্রতিনিয়ত সমাজ থেকে পজিটিভ এবং নেগেটিভ জিনিস পেয়ে থাকি। বিশেষ করে আমরা নেগেটিভ জিনিস বেশি কালেক্ট করি। তো যখন আমাদের বয়স 40-50, সেই সময় আমরা অসুস্থ হচ্ছি এবং রেইকির হাত ধরছি, আমরা কিন্তু উপকৃত যে কোনো বয়সেই হচ্ছি এবং প্রতিনিয়ত এই শক্তি আমাদের মধ্যে কাজ করছে। যখন আমরা পজিটিভ ওয়েতে ভাবতে ভাবতে পজিটিভ থিঙ্কিংয়ের মধ্যে রেইকিটাকে নিজের মধ্যে আনবো, তখন 100% কাজ করবে। সেই জায়গায় একটা ছোট্ট শিশু 8 থেকে 9 বছর যার বয়স, সে রেইকি শিখছে, সে কিন্তু আরও বেশি উপকৃত হবে। তার পড়াশোনা, তার শিক্ষা দীক্ষা, তার মনে রাখার ক্ষমতা, তার মনোযোগ সব কিছু বাড়বে। তার কারণ হচ্ছে তার বয়স ছোট, সে সমাজে এখনও সেইভাবে নেগেটিভিটি কালেক্ট করেনি। তাহলে এই পজিটিভ শক্তি যদি আমরা ছোট থেকে আমাদের শিশুদের দিতে পারি যে এই শক্তি তুমি প্র্যাকটিস করো এবং নিজে সুস্থ থাকো, পড়াশোনাতে উন্নতি করো, তাহলে কিন্তু তারা আরও উপকৃত হবে। তো রেকি যদি আমরা ছোট থেকে শিখি, আমাদের তো এজ হয়ে গেছে, যাদের বয়স হয়ে গেছে সেটা আলাদা কথা, আমরা এতদিনে জানতে পেরেছি, কিন্তু আমরা বাবা মা হিসেবে বা আত্মীয় স্বজন হিসেবে আমরা আরেকটু সচেতন হয়ে যদি ছোট বাচ্চাদের ছোট থেকেই যদি রেকির হাত ধরাতে পারি, তাহলে কিন্তু সমাজটা আরও সুন্দর হয়ে উঠবে। তো আপনারা রেকি শিখুন, এতে কোনো বয়স লাগে না, 8 থেকে 80 যে কোনো কেউ রেকির হাত ধরতে পারেন। শুধুমাত্র সমাজ থেকে যে নেগেটিভিটি সাবকনসিয়াসে কালেক্ট করেছেন, চেষ্টা করবেন রেকি প্র্যাকটিসের সময় পজিটিভ ওয়েতে ভাবতে।
রেকি ইন্টেনশনে কাজ করে। আমরা যখন কোনো শিশুকে একটা কথা বলি, বারবার বলি, ও কিন্তু বিশ্বাস করে ফেলে। কিন্তু আমরা বড়রা কোনো কথা বললে তার মধ্যে যুক্তি খুঁজি, তার ব্যাখ্যা চাই এবং নিজেদের মধ্যে আরও প্রশ্ন তৈরি করি, কেন করব, হচ্ছে না, এই তো বলেছিলেন ভালো হয়ে যাবে, 10 বছরের রোগ নিয়ে এসেছেন, এক মাস প্র্যাকটিসের পর বারবার ডাউট করতে থাকেন, এখনও তো হলো না, এখনও তো হলো না। তো এই জিনিসগুলোর জন্যে রেইকি শক্তি প্রপার ওয়েতে 100% কাজ কম করে। তো আমরা যখনই রেকি প্র্যাকটিস করব, পজিটিভ ওয়েতে করব, চেষ্টা করব সমাজকে আরও সুন্দর করে তোলার, ছোট বাচ্চাদেরও এই রেকির হাত ধরাবো এবং সুন্দরভাবে আমাদের পরিবেশটাকে এবং নিজেকে ভালো রাখবো।